Kids Tune Live.
সেরা এক রমাদান কাটাতে যে চাই, আমি যেন প্রভু সেই তৌফিক পাই। প্রতিটি প্রহরে যেন নেকি ফুল ফোটে, পাপগুলো পুড়ে পুড়ে হয় যেন ছাই। রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় লাইভ অনুষ্ঠান kids tune live. কেমন আছো সবাই? আশা করছি মহান আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। এই মুহূর্তে দেশ কিংবা বিদেশ থেকে, কাছে কিংবা দূরে থেকে, যে যেখান থেকে আমাদের মাঝে যুক্ত হয়েছ, তোমাদের সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি জনপ্রিয় শিশু শিল্পী শিল্পী নুসাইবা জাহান নিসাকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আপু তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা আপু, আজকে আমার খুবই খুশি খুশি লাগছে, তুমি কি বলতে পারো কেন খুশি খুশি লাগছে?
রোজা রাখার কারণে?
না আপু।
তাহলে?
তোমার সাথে আমার আবার দেখা হয়ে গেল।
জি,
তোমাকে এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, মূল অনুষ্ঠানে ফিরে যাওয়ার আগে তোমাদের কাছে প্রতিবারের মতো ছোট্ট একটি অনুরোধ, এই লাইভ অনুষ্ঠানটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। লাইক কমেন্টস করতে ভুলো না কিন্তু। পছন্দের গান শুনতে স্ক্রলে দেওয়া নাম্বারে কল করতে পারো। সাবস্ক্রাইব করো, এরই সাথে কিডস ক্রিয়েশন টিভির মজার মজার অনুষ্ঠানগুলো উপভোগ করো। উপস্থাপনা আছে আমি fatin israk mahira. আচ্ছা আপু, প্রথমে তুমি আমাদের কোন গানটি পরিবেশন করে শোনাবে?
জি আপু, এ পর্যায়ে আমি একটি প্রার্থনামূলক গান দিয়ে শুরু করছি। গানটির কথা এবং সুর শ্রদ্ধেয় চৌধুরী গোলাম মাওলা।
জি আপু, তুমি শুরু করতে পারো।
আমি তোমার মতো আপন করে আর কারে পাই বলো, আমি তোমার মতো আপন করে আর কারে পাই বলো। হাঁটতে গেলে ছায়া হয়ে বন্ধু হয়ে সঙ্গে তুমি চলো, আর কারে পাই বলো, আমি তোমার মতো আপন করে আর কারে পাই বলো। একটুখানি রোদের কষ্টে দাও মেলে দাও ছায়া, কাঙালে প্রাণ ক্লান্ত যখন দাও ঢেলে দাও মায়া। একটুখানি রোদের কষ্টে দাও মেলে দাও ছায়া, কাঙালে প্রাণ ক্লান্ত যখন দাও ঢেলে দাও মায়া। এমন সবুজ আঁচল সুমিষ্ট জল উষ্ঠে তুমি তোলো, হাঁটতে গেলে ছায়া হয়ে বন্ধু হয়ে সঙ্গে তুমি চলো, আর কারে পাই বলো। আমি তোমার মতো আপন করে আর কারে পাই বলো। তুমি আমার প্রভু, আমার ভালোবাসা, আমার সুখ, আমার দুঃখ, আমার আলো আশা। সন্ধ্যা যখন দিগন্তের ওই রেখা ধরে নামে, পাখ পাখালির সুরটি যখন আস্তে করে থামে, সন্ধ্যা যখন দিগন্তের ওই রেখা ধরে নামে, পাখ পাখালির সুরটি যখন আস্তে করে থামে, তখন মন তারি মিহিন সুরে আমায় তুমি ডাকো। হাঁটতে গেলে ছায়া হয়ে বন্ধু হয়ে সঙ্গে তুমি চলো, আর কারে পাই বলো, আমি তোমার মতো আপন করে আর কারে পাই বলো, আমি তোমার মতো আপন করে আর কারে পাই বলো, আমি তোমার মতো আপন করে আর কারে পাই বলো।
মাশাআল্লাহ আপু, খুবই চমৎকার হয়েছে গানটি, তুমি খুবই দরদ দিয়ে গেয়েছো। আচ্ছা আপু, আজকে কিডস ক্রিয়েশন টিভি চতুর্থ বর্ষ পেরিয়ে পঞ্চম বর্ষে পা ফেলেছে, তোমার কেমন লাগছে?
জি, আমার অনেক ভালো লাগছে।
জি আপু, আমরা কিছু কমেন্টস পড়ে নিচ্ছি। নুরুল আমিন লিখেছেন, মাশাআল্লাহ, ছোট্ট সোনামণিরা তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। জি আপনাকে ধন্যবাদ। গাজী খাইরুল ইসলাম লিখেছেন মাশাআল্লাহ। এইচ আর তামিম লিখেছেন মাশাআল্লাহ। কাউসার হামিদ লিখেছেন মাশাআল্লাহ। আলী হোসেন লিখেছেন মাশাআল্লাহ, উপস্থাপনা অনেক সুন্দর। জি আপনাকে ধন্যবাদ, সকলকেই অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আপু, এই পর্যায়ে তুমি আমাদের কোন গানটি পরিবেশন করে শোনাচ্ছ?
এই পর্যায়ে আমি যে গানটি পরিবেশন করব, গানটির কথা গাজী খায়রুল ইসলাম এবং সুর জাহিদুল ইসলাম আঙ্কেল। আব্বু বলে পারবি নে তুই, আম্মু বলে ও তাই, আর করো না বারণ আমায় রোজা রাখতে চাই। আব্বু বলে পারবি নে তুই, আম্মু বলে ও তাই, আর করো না বারণ আমায় রোজা রাখতে চাই। আ, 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 আ। ছোট বলে আমার কি মা রোজা রাখতে নেই, আল্লাহ বলে রাখলে রোজা প্রিয় আমার সে। ছোট বলে আমার কি মা রোজা রাখতে নেই। আল্লাহ বলেন রাখলে রোজা প্রিয় মোর সে, তবে কেন করো বারণ, তবে কেন করো বারণ শুধু অযথায়। আর করো না বারণ আমায়, রোজা রাখতে চাই। আব্বু বলে পারবি নে তুই, আম্মু বলে ও তাই। আর করো না বারণ আমায়, রোজা রাখতে চাই। আজ সাহারির সময় মাগো দিও আমায় ডেকে, পুণ্য কি মা নেবে শুধু তোমরা রোজা রেখে। আজ সাহারির সময় মাগো দিও আমায় ডেকে, পুণ্য কি মা নেবে শুধু তোমরা রোজা রেখে। চাই হতে চাই রবের প্রিয় হয়ে রোজাদার, পাপের পথে যাব না কো হব ইমানদার। চাই হতে চাই রবের প্রিয় হয়ে রোজাদার, পাপের পথে যাব না কো হব ইমানদার। রাখলে রোজা তার প্রতিদান, রাখলে রোজা তার প্রতিদান দেবেন মালিক সাই। আর করো না বারণ আমায়, রোজা রাখতে চাই। আব্বু বলে পারবি নে তুই, আম্মু বলে ও তাই। আর করো না বারণ আমায়, রোজা রাখতে যাই, রোজা রাখতে যাই, রোজা রাখতে যাই।
মাশাআল্লাহ আপু, এই গানটি খুবই সুন্দর হয়েছে। এর কথাগুলো বাস্তব জীবনের। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আপু, আমি তো দুইটা গাইলাম, এবার তুমি একটা আমাদেরকে শোনাও।
আমি তো গান শোনাবই, তার আগে একটি বিরতি নিয়ে আসি।
আকাবা ইন্টারন্যাশনাল সরকার অনুমোদিত হজ, ওমরা, এয়ার টিকিটিং ও ভিসা প্রসেসিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের বৈশিষ্ট্যসমূহ: হজ ও ওমরা সেবায় সুদীর্ঘ পঁচিশ বছরের সুনাম সমৃদ্ধ। সহিভাবে হজ ওমরা পালনে হক্কানি ওলামায়ে ক্রামগণের সমন্বয়ে এজেন্সি মালিকের সরাসরি গাইড। হাজার নয়, মাত্র তিনশো হাজির খেদমত ও তেজারতের সমন্বয়ে এবাদত। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বসুন্ধরা, চৈতি, এসিও গ্রুপ সহ বিভিন্ন কর্পোরেট গ্রুপ, ব্যাংক, বিশ্ববিদ্যালয়, হাই অফিসিয়াল সার্ভিসের অভিজ্ঞতা। প্রতি মাসে প্যাকেজ, নন প্যাকেজ ওমরা গ্রুপ যাচ্ছে। সারা বছর হজের নিবন্ধন চলমান। সিরিয়াল আগে পেতে দেরি না করে আজই নিবন্ধিত হন। আকাবা ইন্টারন্যাশনাল, স্বত্বাধিকারী আলহাজ মাওলানা মোহাম্মদ মুসলিউদ্দিন আলমগীর।
বিরতির পর আবারও ফিরে এলাম। আমরা শুনছিলাম নিসাপুর গান। নিসাপু আমাকে রিকোয়েস্ট করেছিল, তো সেই গানটি আমি এখন শোনাচ্ছি। আমি হতে চাই এক খুদে রোজাদার, সাহারিতে বাধা কেউ দিও না আমার। আমি হতে চাই এক খুদে রোজাদার, সাহারিতে বাধা কেউ দিও না আমার। পিপাসায় বুক যাক ফেটে যাক, সারাদিন করব না কোনো পানাহার। আমি হতে চাই এক খুদে রোজাদার, সাহারিতে বাধা কেউ দিও না আমার। তাজবিদ সহকারে পড়ব কোরআন, ত্যাগে আর সততায় রাখবো প্রমাণ। তাজবিদ সহকারে পড়ব কোরআন, ত্যাগে আর সততায় রাখবো প্রমাণ। মন ভরে নেব আমি হাদিসের পাঠ, ইফতার তারাবিতে হব একাকার। আমি হতে চাই এক খুদে রোজাদার, সাহারিতে বাধা কেউ দিও না আমার। খা খা করা রোদ দেখে করব না ভয়, মানব না একবারও কোনো পরাজয়। সিয়ামের বারাকায় ভরে মন ও প্রাণ, করে যাব একে একে লালসার ক্ষয়। সালামের টাকা হতে করে যাব দান, হাসি মুখে সমতার গেয়ে যাব গান। সালামের টাকা হতে করে যাব দান, হাসি মুখে সমতার গেয়ে যাব গান। ভাববো না উঁচু নিচু সাদা কালো রং, বেশি বলে চাইবো না কারো হারাবার। আমি হতে চাই এক খুদে রোজাদার, সাহারিতে বাধা কেউ দিও না আমার। সাহারিতে বাধা কেউ দিও না আমার। সাহারিতে বাধা কেউ দিও না আমার।
মাশাআল্লাহ আপু, তোমার মিষ্টি কণ্ঠে গানটি আমার অনেক ভালো লেগেছে।
জি আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আপু, রমজান মাস তোমার কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো কাটছে।
কয়টি রোজা রেখেছো?
যে যে রোজাগুলো অতিক্রম হয়েছে আমাদের থেকে সেগুলো সবগুলোই রেখেছি আমি।
ওকে, আমরা এখন গানে ফিরে যাচ্ছি। এর পর্যায়ে কোন গানটি শুনছি আমরা?
জি আপু, এ পর্যায়ে আমি কবি কাজী নজরুল ইসলামের কথা এবং সুরে একটি গান পরিবেশন করছি।
জি আপু, তুমি শুরু করতে পারো।
হেরা হতে হেলে দুলে।
খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরে মের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। আসমানে মেঘ চলে ছায়া দিতে, পাহাড়ের সুগলে ঝরনার পানিতে, বিজলি যায় মালা হতে, বিজলি যায় মালা হতে, পূর্ণিমার চাঁদ তার মুকুট হতে চাই, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরে মের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। ধন্যবাদ।
মাশাআল্লাহ আপু, গানটি অনেক সুন্দর হয়েছে। কাজী নজরুল ইসলামের লেখা গান, আল্লাহ তাকে জান্নাত দিন, আমিন। এরপরে কোন গানটি শুনছি?
জি আপু, আচ্ছা মাহিরা, এখন তো কোরআন নাজিলের মাস চলছে, তাই না?
জি আপু।
কোরআন নাজিলের মাসে কোরআন নিয়ে গান না গাইলে কি চলে বলো?
না আপু।
তাই তোমাকে এবং দর্শক শ্রোতাদেরকে একটি কোরআন নিয়ে গান শোনাই।
জি আপু।
গানটির কথা শ্রদ্ধেয় মতিউর রহমান মল্লিক এবং সুর শ্রদ্ধেয় তাফাজ্জল হোসেন খান।
আপু, আমরা একটি কল রিসিভ করে নিচ্ছি।
জি।
আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। নর্মালি আমি রাশেদ বলছিলাম গাইবান্ধা থেকে। আলহামদুলিল্লাহ, তোমাদের অনুষ্ঠান খুব ভালো লাগছে, গানগুলো ভালো লাগছে। তবে নিসার কাছে আমার তার রমজানের রিলিজ হওয়া গানটি শুনতে চাচ্ছিলাম।
জি নিসা আপু চেষ্টা করবে, আপনি আমাদের সাথেই থাকবেন।
আল কোরআনের পথ এই পথই আসল পথ, আল কোরআনের পথ এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ এই পথই আসল পথ, আল কোরআনের পথ এই পথই আসল পথ। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। তার বুকেতেই শুধু খোদার অথই মুহাব্বত, অথই মুহাব্বত। আল কোরআনের পথ এই পথই আসল পথ, আল কোরআনের পথ এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের প্রেমে যে বারেক পড়ে যায়, দিন কায়েমের তরে সে শহীদ হতে চায়। আল কোরআনের প্রেমে যে বারেক পড়ে যায়, দিন কায়েমের তরে সে শহীদ হতে চায়। সে জিহাদের রাহে গড়ে নিজের ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎ। আল কোরআনের পথ এই পথই আসল পথ, আল কোরআনের পথ এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত।
অন্য পথে অন্য মতে নেই যে রহমত।
জি আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
বন্ধুরা, দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এলাম। তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি নিসা আপুকে এত সুন্দর গান পরিবেশন করার জন্য।
আপু, আমি তো আরো দুইটি গান পরিবেশন করেছি, এবার তুমি আমাদেরকে একটা গান শোনাও।
আপু, আমাদের আর সময় নিয়ে অনুষ্ঠান শেষ করতে হবে। তুমি যেহেতু রিকোয়েস্ট করেছো, আমি অন্য কোনো দিন শুনিয়ে দেব
জি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। জি দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং কিডস ক্রিয়েশন টিভির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
Kids Tune Live.